আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি রাবিয়ানুর দুবাই থেকে তো চলে আসলাম আবারও আপনাদের মাঝে। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। আসলে আজকে শরীরটা ভালো না, তাই ভিডিও এডিট করতে পারিনি, তা দিচ্ছি না। তো ডাইরেক্ট একটা ভিডিও দিয়ে দিই, আপনাদের সাথে শেয়ার করি। আসলে প্রতিদিন আপনাদের সাথে না থাকলে ভালো লাগে না। তো বাচ্চারা কি করছে কন্টিনিউ আপনাদের সাথে যদি না থাকি ভালো লাগে না। তো আজকে আমরা কি করছি, বাচ্চারা কি করছে, তাই আপনাদের সাথে শেয়ার করা। রায়হান হাই বলে দাও, হাই বলো, হাই বলো, আসসালামু আলাইকুম বলো। ও হাই বলো, হাই বলো, বলো আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখছেন ওকে যেটা বলি ও শুনে না। এই আয়েশা তুমি বলো। আমি বাচ্চাদের খেলা রুমে বসে আছি, ওদের খেলতে দেখুন ক্লিন করি আর নষ্ট করে। এই দেখুন আমি গুছাই আর ওরা নষ্ট করে। ঘর দোয়ার ঝাড়ু দিয়ে দিলাম ঘুম থেকে উঠেই। রাফি দেখুন রাফি কিভাবে দেখছে। আর এগুলো হলো আয়েশার কাপড়, এগুলো ঠিক করব। কয়দিন ধরে ভাবছি ভাবছি কিন্তু টাইম পাচ্ছি না আয়েশার কাপড়টা ঠিক করার জন্য। তো আমরা আপনাদের মাঝে থাকি সবসময়, আমাদের ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শরীর খারাপ লাগে, কারণ চারটা বাচ্চা সামলানো তো আর একদম শর্টকাট বিষয় না, মানে অনেক টাফ, অনেক টাফ। যে সামলায় সেই বুঝে, আমি সামলাই আমি বুঝি আমাকে কত কষ্ট হয়। দেখুন সব সময় হই চই রই রই থাকেই। ইনশাল্লাহ দেখি লাইভে আসবো সময় করে, বিকালে আরো পরে আর কি, ভিডিও আপলোড করার পরে অনেকক্ষণ পরে আসবো দেখি লাইভে, যখন ভাল লাগবে। আসলে কিন্তু শরীর মানে কি হচ্ছে আমি বলি, আমার শরীর পুরো বডি পেন হচ্ছে, ব্যথা করছে, মানে বডি পেন হয় আমার, প্রচুর প্রচুর বডি পেন হয়। কারণ বাচ্চাদের নিয়ে টানা হেঁচড়া, কুলে নেওয়া নামানো, ওদের এইটা সেইটা দৌড়ানো, বসা যায় না, বাচ্চারা শরীরে উঠে এইগুলা করে না, তো অ্যাটলিস্ট বডি পেন করে। আর ঠান্ডা আসছে তো মোটামুটি ঠান্ডা। আয়শা হাই বলো, বলো আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন, আমি যেন আমি যেন ভালো থাকতে পারি। দেখছেন তো, আর ভিডিওটা এডিট করবো না, একদম সরাসরি ছেড়ে দিব। এই তো মানে এই বাচ্চারা যখন শরীরে উঠে বড় উঠে, রাফিকে নেই কুলে সব সময়, রাহিমকে নেই, রাহানকে নেই, অনেক কিছু করতে হয় বাচ্চাদের নিয়ে, ওদের ব্রাশ, খাবার দাবার, দৌড়াদৌড়ি এগুলা করতে হয়। তো তো শরীরটা অনেক মানে পেন হয়। বাইরে গেলেও নিয়ে যায় বেশিরভাগ একা, আপনাদের ভাইয়া যেহেতু ব্যস্ত থাকে সেই কারণে। তো সব মিলে বেশিরভাগ অসুস্থই হয়ে যায়। কি হয়েছে তোমার বলো, কি হয়েছে, কি হয়েছে?
ওই দেখেন আরেকটা বলতেছে হ্যাঁ হ্যাঁ, কথাও বলতে দেয় না ভালোভাবে। ও মোবাইলটা পড়ে যাচ্ছিল, কথাও বলতে দেয় না ভালোভাবে। দেখছেন এক একজনে এক এক সমস্যা করতেই থাকে। এ দেখেন আবারও হয়েছে, কি হয়েছে বলো, আমি তোমার সামনে ক্যামেরা করছি, বলো কি হয়েছে আমার আম্মুর, কি হয়েছে আম্মুর, আম্মা জানের কি হয়েছে বলেন, বলেন what is problem? আয়শার কার্ডটা তো নাইস, ওয়াও আয়শার card so nice, so nice. হুম তো আর কি সব মিলিয়ে মানে এই কারণে অসুস্থ, আর পুরো বডি পেন করছে, মাথা ব্যথা করছে, মাথা প্রচুর ব্যথা করছে। লাইভে আসবো আজকে, দেখি টাইম করে আসবো। এখন তো আসর, এখন তো আসর, তো এখন তো আর আসবো না, আসবো দেখি মাগরিবের পরে ইনশাল্লাহ, মাগরিবের পরে আসবো লাইভে। এই যে এই যে বাপজান দেখেন কি করে, এগুলা গুছাইছি আমি কতবার, তারপর কিছু করার নাই। এখন তো ভালো হয়েছে, একটা রুম খালি করছি বাচ্চাদের জন্য, খেলার রুম, তো অনেক ভালো হয়েছে এই রুমটা খেলে। আর সব কিছু কি করে রাত্রে হইলে এখানে ঢুকিয়ে দেয়, আমি বুঝে মানে অনেক ভালো হয়েছে আমার কাছে। এটার ভিতরে খেলে, আবার ওইখানেও নেয়, হল রুমেও নেয়। আমার রুম খুলি তো না ওদের জন্য, কারণ ওইটা মাঝে মাঝে আমরা যাই, তো ওরা ঘুমালে বেশিরভাগ যাওয়া হয়, বসা হয়, কেউ আসলে ওই রুমে থাকে, বেড়ায়। কারণ সব যদি নষ্ট করে ফেলে কিভাবে হবে। ইনশাল্লাহ একদিন আপনাদের সাথে আমার রুম শেয়ার করব। এই আয়শা চলে আসছে। আচ্ছা আম্মু ধরি, তুমি কথা বলো, বলো আসসালামু আলাইকুম। আচ্ছা তোমার দাদু নানুরে সালাম দাও, বলো দাদু আসসালামু আলাইকুম, নানু আসসালামু আলাইকুম, চাচু আসসালামু আলাইকুম, নানি আসসালামু আলাইকুম, তারপরে খালামণি আসসালামু আলাইকুম, সবাইকে আসসালামু আলাইকুম। দেখছেন ওদিকে হাঙ্গামা চলতেছে, ওরে বাবা রে। এই আর কি সব মিলিয়ে শরীরটা ভালো না। Rahim Rahim Rahim, no sound, no sound, no sound. আর তুমি পুলিশ আনতে দেখেন ও পুলিশ সাজতেছে, ওর চিল্লানি দেখছেন? এই দেখেন দেখেন এক একটা দেখেন, এইগুলার মাঝে আপনাদের বোন থাকে। যাই হোক আলহামদুলিল্লাহ সব মিলিয়ে ভালো আছে আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। দেখুন সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এইভাবে আমাদের জীবন কাটে, দিন কাটে, ইনশাল্লাহ একদিন এটাও পরিবর্তন হবে, ওরা বড় হয়ে যাবে, তখন হয়তো আমি অনেক মিস করবো এই ছোটবেলার সময়টা। তখন ওরা ওরা ওদের লাইনে ওরা পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকবে, অন্য জীবনে চলে যাবে, তখন আমি হয়তো মিস করবো এই ছোট্টবেলার সময়টা কিভাবে মানুষ করছি। আর কাউকে দেখলে হয়তো আমি আফসোস করবো, হ্যাঁ আমার বাচ্চাগুলো আমি এভাবে বড় করছি, এই আর কি। তো যাই হোক আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় ভালো থাকি, আপনাদের মাঝে থাকি। আয়শা বাই বলে দিবা না?
রায়হান গেছে আবার বাহিরে, এই দরজা খুলে এই করতেই থাকে, এরকম করতেই থাকে। তো দুবাইতে থাকি, প্রবাসে থাকি, এর জন্য একটু কষ্ট হয়ে যায় একা একা। হয়তো বাড়িতে থাকলে কেউ না কেউ হেল্প করতো, সাপোর্ট করতো দেশ বাড়িতে থাকলে। বাট এখন যেহেতু বিদেশে থাকি কিছু করার নাই। ও দাদুকেও দেখি নিয়ে আসবো ইনশাল্লাহ। দোয়া করবেন যেন দাদুকে তাড়াতাড়ি নিয়ে আসতে পারি, তাহলে আমার জন্য একটু সাপোর্ট হবে আর বাচ্চারা অনেক হ্যাপি থাকবে, দাদুর সাথে খেলাধুলা করবে। তুমি কি কুকিং করবা? তুমি কি কুকিং করবা বলো? তুমি কি কুকিং করবা? কুকিং করবা নাকি? আচ্ছা বাই দিয়ে দাও রায়হান, সবাই বাই দিয়ে দাও।
Bye. Bye.
Rahim by দাও। Rahim police man bye
Bye, policeman.
bye দাও এভাবে, বাই বাই দাও, দাও এইভাবে দাও, এইভাবে দাও, বাই।
Bye.
তুমি কি ম্যান?
Anissa.
তুমি কি ম্যান?
Anissa cooking.
তুমি হিরো। ওই দেখো হিরো, হিরো, এখানে লেখা আছে হিরো, তোমার ড্রেসে হিরো, হিরো। আয়শা কি দেখি তো মামা, আয়শা তুমি এদিকে আসো।
No, no, no. Anissa. What?
আয়শা তোমার ড্রেস দেখি কি লেখা আছে, তোমার ড্রেসে কি লেখা আছে?
Cooking, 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 cooking.
আর এটা হলো ব্যাটম্যান, রাহিম হলো ব্যাটম্যান। আয়শা কি দেখি তো, আয়শার ড্রেসে কি? ওয়াও, দা হিরো, এটাও হিরো। দেখি আয়শা তুমিও hero. Oh my god, hero, see the hero, ah hashtag the hero. ও দেখছো রাহিম, দেখি তুমিও হিরো। দেখাও দেখাও তোমার ড্রেসটা এসে, এই যে হিরো। রাহিম কি দেখি, Batman.
Hi.
Wow, see Batman, Superman.
Super.
এই যে উপরে ব্যাটম্যান আর এই জায়গায় সুপারম্যান, ব্যাটম্যান সুপারম্যান, বুঝছেন? ওরা এক একজন ম্যান। আর রাফি কি ম্যান? হ্যাঁ দেখি দেখি দেখি, দেখাও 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 ব্যাটম্যান।
I think Wappy.
আর আয়শা কোথায়? আয়শা, আয়শা আসে না, আয়শা আসো আসো আসো। ইয়েস ব্যাট। রাহিম তোমার ড্রেস দেখাও, সবার ড্রেস দেখাও। রাহিম তোমার ড্রেস দেখাও, রাহিম সবাই একসাথে ড্রেস দেখাও।
My this back took me to my pants.
Hmm dress.
This my super this.
Okay Rafi, Rafi হলো আঙ্গুল ম্যান, রাফি হলো আঙ্গুল ম্যান, কারণ ও আঙ্গুল খাইতেছে কিভাবে দেখেন। এই আঙ্গুল ম্যান, আঙ্গুল খাওয়াই না ম্যান, এটা ফিঙ্গার খায়, এটা ফিঙ্গার ম্যান, এটা ফিঙ্গার ম্যান, এটা আঙ্গুল ম্যান, এটা কি ম্যান? আঙ্গুল ম্যান। হ্যাঁ এই তো তো এটা আঙ্গুল ম্যান। এই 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 উঠে যেতে চায় দেখছো? তুমি কি ম্যান? আঙ্গুল ম্যান। দেখেন আঙ্গুল কিভাবে খায়, এখন দেখতেছে মোবাইল সুন্দর করে। আঙ্গুল ম্যান বাই বাই, আঙ্গুল ম্যান, টুকু ম্যান, ছোট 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 ছোট। ওকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম। আর কেমন লেগেছে আমাদের আজকের একটু সময় আপনাদের সাথে শেয়ার করলাম, কমেন্ট করে জানাবেন। চারটা বাচ্চা নিয়ে এই অবস্থা আমার। আচ্ছা আর মনে কিছু নেবেন না, আজকে ভিডিও দিতে পারলাম না তাই সরি।